আসসালামু আলাইকুম everyone, welcome back to Cook with Nilufa. এরকম একটি পারফেক্ট বনরুটি বা বার্গার বান আপনারা চাইলেই এখন বাসাতে তৈরি করে নিতে পারবেন। ভিডিওর প্রত্যেকটি স্টেপ ফলো করলে আপনারাও এরকম একটি পারফেক্ট বার্গার বান তৈরি করে নিতে পারবেন। আশা করব ভিডিওটি না টেনে পুরোটাই দেখার চেষ্টা করবেন। বন তৈরির জন্য প্রথমে আমাদের ইস্টের একটা মিশ্রণ তৈরি করে নিতে হবে। এখানে আমি তিন টেবিল চামচ চিনি আর এক টেবিল চামচ ইস্ট নিয়েছি। আর এখানে দিয়ে দিচ্ছি আমি হাফ কাপ কুসুম গরম দুধ। দিয়ে এটা একটু নেড়ে চেড়ে আমাদের ঢেকে রেখে দিতে হবে। দশ মিনিট ঢেকে রেখে দিলে ইস্টটা অ্যাক্টিভ হয়ে যাবে। এবার আমরা বনরুটির জন্য ডোটা তৈরি করে নেব। এখানে আমি একটা ডিম নিয়েছি আর দিয়ে দিচ্ছি হাফ চামচ লবণ। ডিমের সাথে লবণটা একটু ফেটিয়ে নিয়ে এখানে আমি দিয়ে দিচ্ছি দুই কাপ ময়দা। আর বনরুটি তৈরির জন্য এখানে ময়দাই নিতে হবে। তো একটা স্ট্যান্ডারের সাহায্যে ময়দাটা আমি ভালো করে চেলে নিচ্ছি। ময়দাটা চেলে নেওয়ার পরে এখানে আমি দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ গুঁড়া দুধ। এরপর দিয়ে দিচ্ছি ইস্টের মিশ্রণটা। দেখতেই পাচ্ছেন দশ মিনিট ঢেকে রাখার পর ইস্টটা একদম ভালোভাবে অ্যাক্টিভ হয়ে গেছে। এবার সব কিছু খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে আমাদের একটা ডো তৈরি করতে হবে। এই পর্যায়ে আমাদের সব কিছু এবার হাত দিয়ে ভালোভাবে মথে নিয়ে একটা ডো তৈরি করে নিতে হবে। আর মিশ্রণটা শুরুতে আপনাদের কাছে শুকনা বা একটু স্টিকি মনে হতে পারে, সেজন্য এখানে কিন্তু আর এক্সট্রা করে আটা বা পানি বা দুধ মেশাতে যাবেন না। এটা তিন থেকে চার মিনিট মথে নিলেই দেখা যাবে এরকম স্মুথ হয়ে গেছে। এই পর্যায়ে আমি একটু তেল এখানে দিয়ে দিয়েছি। তেলটা দিলে দেখা যাবে হাত এবং বাটি দুইটাই ক্লিয়ার হয়ে গেছে। যখন ডোটা এরকম স্মুথ তৈরি হয়ে গিয়েছে তখন ঢেকে কোনো গরম স্থানে আমরা রেখে দিব। গরম স্থানে রেখে দিলে দেখা যাবে ডোটা তাড়াতাড়ি আমাদের রাইস করেছে। দেখতেই পাচ্ছেন এক ঘন্টা পরে ডোটা আমাদের একদম ফুলে ফেপে ডবল হয়ে গিয়েছে। তো আমি হাতের সাহায্যে ভেতর থেকে বাতাস বের করে দিচ্ছি। এবার একটা বোর্ডের উপর কিছুটা শুকনা ময়দা আমি ছিটিয়ে দিয়ে ডোটার মধ্যে এক টেবিল চামচ বাটার দিয়ে এটা মথে নিব। এটা আমরা যত ভালো করে মথে নিতে পারবো আমাদের বন রুটির ভেতরটা ততটাই সফট তৈরি হবে। এটা আমাদের তিন থেকে চার মিনিট এরকম ভালোভাবে মথে নিতে হবে। তিন থেকে চার মিনিট মথে নিলেই দেখা যাবে যে ডোটা এরকম স্মুথ তৈরি হয়ে গিয়েছে। তখন আমরা হাতের সাহায্যে এরকম ঘুরিয়ে ঘুরিয়ে গোল করে নিতে হবে। এরপর আমরা কয়টা বন বানাবো সেই হিসাবে এটা কেটে নিতে হবে। আমি এই ডো থেকে ছয়টা বন তৈরি করে নিয়েছি, সেই হিসাবেই কেটে নিয়েছি। কেটে নেয়ার পর এরকম হাত দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে আমাদের গোল করে নিতে হবে। উপরে স্মুথ অংশ রেখে অসমান অংশগুলো নিচের দিকে দিয়ে এরকম ঘুরিয়ে ঘুরিয়ে এটা বন্ধ করে দিতে হবে। বন্ধ করে দিয়ে ওইটা নিচের দিকেই রেখে আমার আমরা যে প্লেটে বা হচ্ছে বেকিং ট্রেতে এটা বেক করব সেখানে এটা নিয়ে নিতে হবে। এরকম করে নিয়ে আমাদের এটা ঢেকে আরও এক ঘন্টা রেস্ট দিতে হবে। এক ঘন্টা পর দেখতেই পাচ্ছেন এগুলো আবারও ফুলে ডাবল হয়ে গিয়েছে। এবার এর উপরে ডিমের কুসুম ব্রাশ করে দিতে হবে। ডিমের কুসুম ব্রাশ করে দিলে বনরুটির উপরে যে একটা সুন্দর কালার আসে সেই কালারটা চলে আসবে। ডিমের কুসুম ব্রাশ করে দেওয়ার পর এখানে আমি সাদা তিলটা কিছুটা ছিটিয়ে দিচ্ছি।
আজকের বনরুটিগুলো আমি চুলায় বেক করে দেখাবো, সেজন্য একটা কড়াইয়ে কিছুটা লবণ দিয়ে তার উপরে আরেকটা পাতিল দিয়ে ঢেকে দশ মিনিটের জন্য এটা লো ফ্লেমে আমি প্রিহিট করে নিয়েছি, ওভেন যেভাবে আমরা প্রিহিট করে থাকি। এবার স্ট্যান্ডের উপর বনরুটির প্লেটটা বসিয়ে দিয়ে ঢেকে আমি তিরিশ মিনিটের জন্য এটা বেক করে নিব। তিরিশ মিনিট বেক করলেই দেখা যাবে আমাদের বনরুটিটা একদম রেডি হয়ে গিয়েছে। শেষের দিকে চুলার ফ্লেমটা একটু বাড়িয়ে দিলেই আমাদের রুটিতে এরকম একটা সুন্দর কালার চলে আসবে। দেখতেই পাচ্ছেন রুটিগুলো খুব সুন্দরভাবে বেক হয়ে গিয়েছে। আর উপরে আমি কিছুটা বাটার ব্রাশ করে দিচ্ছি, তাহলে দেখতে এটা আরও আকর্ষণীয় লাগবে। বাটার ব্রাশ করে দেওয়ার পর এটা আমি এক ঘন্টার জন্য ঠান্ডা করে নিয়ে আপনাদের পরিবেশন করে দেখাচ্ছি। এটা যখন খুব ভালোভাবে ঠান্ডা হয়ে গিয়েছে তখন আমি আপনাদের দেখাচ্ছি। দেখতেই পাচ্ছেন এটা কতটা সফট তৈরি হয়েছে। এটা দেখতে যেরকম পারফেক্ট হয়েছে, খেতেও খুব সুস্বাদু হয়েছে। এবার একটা রুটি আমি আপনাদের সাথে কেটে শেয়ার করছি, তাহলে বুঝতে পারবেন এটা ভেতর থেকে কতটা পারফেক্ট হয়েছে। এই রুটিটা চাইলে আপনারা এখন বার্গার তৈরি করেও খেতে পারেন, আবার এমনি এমনিও খেতে পারেন। তো দেখতেই পাচ্ছেন এটা ভেতর থেকে কতটা পারফেক্ট এবং সফট তৈরি হয়েছে। আশা করছি আজকের রেসিপিও আপনাদের কাছে অনেক বেশি ভালো লেগেছে। রেসিপিটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আর ধন্যবাদ সবাইকে পুরো ভিডিওটি দেখার জন্য। সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।